যীশুকে মরতে হবে, এটি কার ভবিষ্যৎবাণী? যখন আমরা বাইবেল ওপেন করব, মথি লিখিত সুসমাচার তার ছাব্বিশ অধ্যায় সাতান্ন থেকে আটষট্টি পদ এবং মার্ক লিখিত সুসমাচার চোদ্দ অধ্যায় তিপ্পান্ন থেকে পঁয়ষট্টি পদ এবং লূক লিখিত সুসমাচার বাইশ অধ্যায় ছেষট্টি থেকে একাত্তর পদ। সবগুলো পদ আমি পাঠ করছি না, শুধুমাত্র লূক লিখিত সুসমাচার বাইশ অধ্যায় ছেষট্টি থেকে একাত্তর পদ আমি পাঠ করছি। লেখা আছে, যখন দিন হইল তখন লোকেদের প্রাচীনবর্গের সমাজ, প্রধান যাজকেরা এবং অধ্যাপকগণ একত্র হইল এবং আপনাদের সভার মধ্যে তাহাকে আনাইল আর বলিল, তুমি যদি সেই খ্রীস্ট হও তবে আমাদিগকে বলো। তিনি তাহাদিগকে কহিলেন, যদি তোমাদিগকে বলি তোমরা বিশ্বাস করিবে না, আর যদি তোমাদিগকে জিজ্ঞাসা করি কোনো উত্তর দিবে না। কিন্তু এখন অবধি মনুষ্যপুত্র ঈশ্বরের পরাক্রমের দক্ষিণ পার্শ্বে উপবিষ্ট থাকিবেন। তখন সকলে বলিল, তবে তুমি কি ঈশ্বরের পুত্র? তিনি তাহাদিগকে কহিলেন, তোমরাই বলিতেছ যে আমি সেই। তখন তাহারা বলিল, আর সাক্ষ্যে আমাদের কি প্রয়োজন? আমরা আপনারই তো ইহার মুখে শুনিলাম। পনেরো খ্রিস্টাব্দে রোমীয় সরকার মহাপুরোহিতের পদ থেকে হাননকে সরিয়ে দিয়েছিলেন। তার মেয়ের জামাই কায়াফা তার পদ পেয়েছিলেন, কিন্তু তখনও হাননের অনেক ক্ষমতা ছিল, যেটি আমরা যোহন লিখিত সুসমাচার আঠারো অধ্যায় বারো এবং তেরো পদে দেখতে পাই। তখন সৈন্যদল এবং সহস্রপতি ও যিহুদিগণের পদাতিকেরা যীশুকে ধরিল এবং তাহাকে বন্ধন করিল এবং প্রথমে হাননের কাছে লইয়া গেল, কারণ সে কায়াফা সেই বৎসর মহাযাজক ছিলেন, ওই হানন তাহার শ্বশুর। যীশুর যখন বিচার চলছিল তখন হানন তার বাড়ি থেকে কাইয়াফার বাড়িতে যীশুকে পাঠিয়ে দিয়েছিলেন। যোহনলিখিত সুসমাচার আঠেরো অধ্যায় চব্বিশ পদে যেটি লেখা রয়েছে। পরে হানন বন্ধন অবস্থায় তাহাকে কায়াফা মহাযাজকের নিকটে প্রেরণ করিলেন। কায়াফা ভবিষ্যৎবাণী করেছিলেন যে তাদের জাতির জন্য যীশুকে মরতে হবে, যেটি যোহনলিখিত সুসমাচার এগারো অধ্যায় উনপঞ্চাশ থেকে বাহান্ন পদে লেখা রয়েছে। আমরা একবার পাঠ করে নেব। কিন্তু তাহাদের মধ্যে একজন কায়াফা, সেই বৎসরের মহাযাজক, তাহাদিগকে কহিলেন, তোমরা কিছুই বুঝো না আর বিবেচনাও করো না যে তোমাদের পক্ষে এটি ভালো যেন প্রজাদের জন্য এক ব্যক্তি মরে আর সমস্ত জাতি বিনষ্ট না হয়। এই কথা যে তিনি আপনা হইতে বলিলেন তাহা নয়, কিন্তু সেই বৎসরের মহাযাজক হওয়াতে তিনি এই ভবিষ্যৎবাণী বলিলেন যে সেই জাতির জন্য যীশু মরিবে, আর কেবল সেই জাতির জন্য নয়, কিন্তু ঈশ্বরের যে সকল সন্তান ছিন্ন ভিন্ন হইয়াছিল সেই সকলকে যেন একত্র করিয়া এক করেন, এই জন্য। সুতরাং আমরা এখানে দেখলাম যে যীশুকে মরতে হবে, এটি ছিল কায়াফার ভবিষ্যৎবাণী। আর কায়াফা ছিল হাননের জামাই, অর্থাৎ হানন ছিল কায়াফার শ্বশুর আর কায়াফা ছিল হাননের জামাই। আজ এই পর্যন্ত, দেখা হবে যে কোনোটি পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবল থাকুন। ধন্যবাদ।